আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তো আমরা এই পর্বে আলোচনা করবো ইনশাল্লাহ অধ্যায় নয়। যারা আমার ভিডিওগুলো রেগুলার কন্টিনিউ দেখতেছেন এখানে, তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে আমার, যদি আপনার কাছে এই ভিডিওগুলো খুব বেশি হেল্পফুল হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাই দেবেন, এবং কার কোন স্কুল, এই স্কুলের নামটা একটু কাইন্ডলি বলবেন এখানে, এবং আপনি আমার ভিডিও কখন থেকে দেখতেছেন, অনেকে nine থেকেও কিন্তু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতেছেন এখানে। যারা আমার যেখান থেকে যে ভিডিওগুলো আমার দেখতেছেন অবশ্যই কমেন্টে সেটা জানাই দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের এ টু জেড সব ধরনের প্রবলেম এবং সলিউশন সবগুলো করে দেবো। তো আমরা প্রথমত এখানে যেহেতু আমাদের কোণের কাজ বাজ, তার মানে আমাদের প্রথমত ত্রিভুজ চিনতে হবে এখানে। ওকে, ত্রিভুজ না চিনতে পারলে আমাদের এই অধ্যায় কিন্তু হবে না। তো আমাদের প্রথমত কাজ হচ্ছে ত্রিভুজ চেনা। তো আমরা প্রথমে একটা ত্রিভুজ আর্ট করব। তো আমি একটা ত্রিভুজ আর্ট করলাম, মোটামুটি সুন্দর হয়নি, তারপর আমি জাস্ট বোঝানোর ট্রাই করার জন্য আমি বললাম এখানে ত্রিভুজের তিনটা বাহু এখানে, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু এখানে। ওকে, তো তিনটা বাহুকে তিন ভাবে নামকরণ করা যাবে। সেটা হচ্ছে কি, সবথেকে যে বড় বাহুটা আছে এখানে, হ্যাঁ বড় বাহুকে অতিভুজ বলবো এখানে, যেটা আমাদের বড় বাহু মনে করবেন এখানে, যেটা বড় বাহু, বড় বাহুকে বলা হয় এখানে অতিভুজ বলা হয় এখানে, কি বলা হবে? অতিভুজ, অতিভুজ বলা হবে এখানে বড় বাহুকে। এখন আপনি যদি এখানে কোণ যদি এইটাকে ধরেন, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তার মানে এটা নাইনটি ডিগ্রি কোণ এখানে। ধরেন আপনি এই কোণটাকে থিটা ধরলেন এখানে, তাহলে এই কোণের বিপরীতে কোনটা বাহু আছে বলুন তো? এই কোণের বিপরীতে কিন্তু আমাদের এই বাহুটা আছে এখানে। আমি যে নামকরণ করি এটাকে এ দেই, এটাকে বি দেই এবং এটা সি দেই যদি এখানে, তাহলে আমাদের থিটা কোণের অপোজিটে কিন্তু এবি বাহুটা আছে। তো এখানে এই এবি বাহুকে বলা হবে কি কি বলুন তো এখানে? বিপরীত বাহু বলা হবে এখানে। ওকে, আচ্ছা বিপরীত বাহু। আরে আল্লাহ, এটা আবার কি হলো, ডিম হয়ে গেছে যে, এটা মিশছে না কেন আবার, এই মাঝে মাঝে এটা খুব ঝামেলা করছে। যাই হোক, আমাদের এটাকে বলা হচ্ছে বিপরীত বাহু বলা হবে এখানে। হ্যাঁ, তাহলে আমাদের এই কোণের যে বিপরীত মানে অংশটা এখানে, এটা হচ্ছে বিপরীত বাহু। যদি আমাদের এখানে যদি এরকম কোণটা যদি আপনি এ ধরতেন এখানে, এই কোণটা যদি ধরতেন আলফা কোণ ধরতেন এখানে, তাহলে কিন্তু আমাদের বিপরীত বাহু কিন্তু আমাদের বিসি হতো, তাই না? এটা কোণের উপর ডিপেন্ড করে কিন্তু কাজটা হবে। এবং এই বিপরীত বাহু যদি এটা হয় তাহলে আমাদের এই বিসি কে আমরা কি বলবো এখানে? সন্নিহিত বাহু বলবো এখানে। হুম, এটাকে বলছে সন্নিহিত বাহু বলবো, সন্নিহিত বাহু বলা হবে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এই বাহুগুলোকে আমাদের প্রথমত চিনতে হবে এখানে। ঠিক একই, এটা হচ্ছে কোন কোণের জন্য বলুন তো এখানে, এটা আমাদের থিটা কোণের জন্য এখানে। আর আপনি যে আলফা কোণটা নিয়ে কল্পনা করেন, তাহলে আমাদের এখানে এই বড় বাহু হচ্ছে অতিভুজ, আমাদের কি এসি হবে, এটা অল টাইম এসি কে বলবো অতিভুজ বলবো, মানে ত্রিভুজের মধ্যে সবচেয়ে বড় যে বাহুটা আছে না, এটাকে আমরা অতিভুজ বলবো, রাইট? আচ্ছা, এবং এই আলফা কোণের বিপরীত কিন্তু আমাদের এখানে বাহু হচ্ছে আমাদের বিসি, তার মানে বিসি কে আমরা কি বলবো এখানে? বিসি কে বলা হবে যে বিপরীত বাহু বলা হবে এখানে। ওকে, বিপরীত বাহু বলা হবে এখানে। আর এই বিসি গেল, তাহলে আমাদের এ বি হচ্ছে আমাদের কি বলুন তো এখানে আমাদের এই মানে কোণের সংলগ্ন যে বাহুটা, বা আপনি এখানে হচ্ছে এই কোণ সংলগ্ন বাহুটাকে আপনি কি সন্নিহিত বাহু বলতে পারেন এখানে। ওকে, কিন্তু কোণটা আমাদের এখানে হচ্ছে, একটু আমি এখানে কালার করি, কোণটা যদি আমাদের এখানে এতে হচ্ছে এখানে, তার মানে এতে যে কোণ হয় তার মানে এ কোণের সংলগ্ন হচ্ছে একটা কি আমাদের অতিভুজ হবে এখানে, আর এটা হচ্ছে সন্নিহিত বাহু হবে। তার মানে এখানে এটাকে আপনি এ বি কে আপনি কি বলবেন এখানে সন্নিহিত বাহু বলবেন, সন্নিহিত বাহু। ওকে, এখন কথা হচ্ছে আপনি এখন যদি একটু এগুলো পড়ে দেখেন যে অতিভুজ বলতে আমরা কি বুঝি, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটাকে আমরা কি বলি, অতিভুজ বলি, তাই না? আচ্ছা, তারপরে এখানে আমাদের বিপরীত বাহু হচ্ছে আমাদের কি কোণের সরাসরি বিপরীত দিকে যেটা থাকে সেটা হচ্ছে বিপরীত, আমি তোমায় এটা বোঝালাম। এবং সন্নিহিত বাহু বলতে আমরা কি বুঝি এখানে, যেটা আমাদের এখানে কোণ সৃষ্টিকারী রেখা, যেটা আমি এখানে বলি এর জন্য যে বলি এখানে এটাকে বলা হবে কি অতিভুজ বলা হবে এখানে। ওকে, এটা হচ্ছে অতিভুজ। তো এই কোণের সংলগ্ন বাহু মানে এই কোণের বিপরীত বাহু কিন্তু এটা যে পিএন, তবে এটাকে হচ্ছে বলে বিপরীত বাহু বলা হবে এখানে, হ্যাঁ বিপরীত। আর এই ওএনটাকে বলছে কি আমাদের এখানে হচ্ছে আহ সন্নিহিত বাহু বলা হবে এখানে। ওকে, ঠিক সেম ভাবে আমাদের এখানেও দেখবেন এটা হচ্ছে অতিভুজ, এই কোণের বিপরীত হচ্ছে ওএন, এটা হচ্ছে আমাদের কি বলতে এখানে বিপরীত বাহু, হ্যাঁ, আর এটাকে হচ্ছে সন্নিহিত বাহু বলা হবে। যাই হোক, এগুলো পড়লেই বুঝবেন ইনশাল্লাহ। এখন এখানে ধরুন কাজ দিয়েছে, উদাহরণ এক দিয়েছে এখানে একটা কাজ যে থিতা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু বের করতে বলছে। এখানে আমাদের থিতা কোণ, তার মানে আমাদের এর অতিভুজ কত এখানে অতিভুজ সতেরো, দেখুন এই সতেরো হচ্ছে অতিভুজ ক নম্বর। এর বিপরীত বাহু হচ্ছে আমাদের আট, এই দেখুন আমাদের বিপরীত বাহু আট দেওয়া আছে, এবং আমাদের সন্নিহিত বাহু হচ্ছে পনেরো, কারণ আমাদের এই কোণ সংলগ্ন বাহু হচ্ছে আমাদের পনেরো, এই পনেরো দিয়ে। আবার এখানে দেখুন এই জাতে আমাদের এখানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ এখানে, তার মানে কোণ হচ্ছে আমাদের এটা। আর অতিভুজ কিন্তু এই এই কোণের বিপরীতে যেটা আমাদের এখানে বড় বাহুটা এখানে অতিভুজ, তো অতিভুজ হচ্ছে পি এখানে, ঠিক আছে। বিপরীত বাহু হচ্ছে আমাদের এই কোণের এই যে আমাদের সরি এই যে কোণটা আছে না থেতা কোণটা, এই কোণের এটা কিন্তু নব্বই ডিগ্রি, এটা হচ্ছে সমকোণী কোণ আর কি, এটা আমাদের অন্য কিছু না। সমকোণের বিপরীতটা হচ্ছে আমাদের কি এখানে অতিভুজ, আর মেইন কোণ হচ্ছে থেতা, এই থেতা কোণ হচ্ছে আমাদের অপোজিট হচ্ছে আমাদের আর, আর হচ্ছে আমাদের বিপরীত বাহু, এবং সন্নিহিত বাহু হচ্ছে আমাদের কি এই কোণের সংলগ্ন যে বাহুটা, যেমন কিউ এখানে আমাদের সন্নিহিত বাহু। ওকে, আবার এখানে হচ্ছে এটা আমাদের সমকোণী ত্রিভুজ এখানে, হ্যাঁ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে অতিভুজ, ইএফ হচ্ছে অতিভুজ। আবার এখানে এই কোণের এই যে থিতা কোণের বিপরীত হচ্ছে আমাদের কি ইজি না, ইজি হচ্ছে আমাদের এখানে বিপরীত বাহু, আর হচ্ছে আমাদের সন্নিহিত বাহু হচ্ছে আমাদের এফ জি এখানে। ওকে, এই যে আমাদের এফ জি হচ্ছে সন্নিহিত বাহু। I think এই বিষয়গুলো পারা যাবে। উদাহরণ দুই বলছে এখানে দেখুন আলফা ও বিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু এবং বিপরীত বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখানে যে আলফা বিটা কোণ দেওয়া আছে, এখানে আমরা আলফা কোণের জন্য যদি দেখি এখানে দেখুন এই আলফা কোণের জন্য, এই কোণের জন্য এটা সমকোণী ত্রিভুজ, তার মানে এই কোণের জন্য সমকোণী ত্রিভুজের বিপরীত হচ্ছে পঁচিশ, পঁচিশ হচ্ছে আমাদের কি অতিভুজ। আর এই আলফা কোণের বিপরীত হচ্ছে আমাদের চব্বিশ আছে না, চব্বিশ হচ্ছে বিপরীত বাহু এখানে, বিপরীত হচ্ছে চব্বিশ এখানে, এবং আলফা কোণের সন্নিহিত বাহু হচ্ছে আমাদের সেভেন, তার মানে এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। আবার বিটা কোণের জন্য দেখুন এই কোণটা আমাদের বিটা, আমি এখন আগেরগুলো ইরেজ করে দেই।
তাহলে সুবিধা হবে। অতিভুজ কিন্তু চেঞ্জ হবে না, নো চেঞ্জ, কারণ এটা আমাদের বড়, কারণ এই সমকোণের হচ্ছে বিপরীত হচ্ছে পঁচিশে আছে এখানে, এই কোণের বিপরীত হচ্ছে আমাদের সাত, তাই না? সাত হচ্ছে আমাদের এখানে বিপরীত বাহু, এবং এই কোণের সাথে আছে আমাদের চব্বিশ, এটা হচ্ছে সন্নিহিত বাহু, এখানে সন্নিহিত বাহু। এখানে আমাদের কাজ দেওয়া আছে, দেখুন এই কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে, কারণ এই কাজগুলো আমি আর করে দেবো না, একটু জাস্ট সামারাইজ করতেছি আপনাকে, আপনি সামারাইজ অনুযায়ী একটু সলিউশন করে দেবেন, ওকে? আচ্ছা, এ নাম্বারটা দেওয়া আছে দেখুন, আমি জাস্ট একটু করে বলে দিচ্ছি আপনাকে। সমকোণ এটা, তার মানে সমকোণে হচ্ছে বিপরীত বাহু হচ্ছে আমাদের এই এটা ইএফ, ডিএফ, এখানে ডিএফ হচ্ছে অতিভুজ। আপনি যদি থিতা কোণ নেন তাহলে থিতা কোণের অপোজিট হচ্ছে কি ইএফ, এই ইএফ হচ্ছে আমাদের বিপরীত বাহু, এবং এই থিতা কোণের সংলগ্ন বাহু হচ্ছে আমাদের ডিই, এটা হচ্ছে আমাদের বিপরীত বাহু এখানে, ক্লিয়ার? সন্নিহিত বাহু এখানে, ওকে? আবার এই কিউ কোণ নিলে কি আলাদা, ফাই একটা কোণ নিলে আলাদা হবে এখানে, ওই সেম ভাবে করবেন। আবার এখানে দেখুন এটার জন্য ফাই কোণের জন্য আমি করে দিচ্ছি, ফাই কোণ হচ্ছে আমাদের এর বিপরীত বাহু হচ্ছে নয়, এর হচ্ছে আমাদের এই, এই ফাই কোণ দেখুন আমাদের এটা নব্বই ডিগ্রি কিন্তু এটা, তাই না? এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে আমাদের বারো হচ্ছে সন্নিহিত বাহু, ক্লিয়ার? এগুলো আশা করি পারবেন এখানে, সবগুলোই সলভ করবেন এখানে, ওকে? সবগুলো সলভ করে ইনশাল্লাহ পারবেন, হুম আমি আশা করি এটা আপনারা পারবেন আর কি, I hope. F নাম্বারটা দেখুন আমাদের, এটা হচ্ছে আমাদের কি নব্বই ডিগ্রি কোণ, তো নব্বই এর বিপরীত কি এ, এ হচ্ছে অতিভুজ। এই আপনি যদি এই ফাই কোণটা নেন তো ফাই কোণের বিপরীত হচ্ছে আমাদের বি, বি হচ্ছে আমাদের কি এখানে বিপরীত বাহু, আর এই কোণের সাথে আছে সি, সি হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, ওকে? একইভাবে থিতার মানটা আমাদের কিন্তু এভাবে হবে এখানে। এরপরে নিচের যে কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো আমাদের করতে বলছে, নিচের চারটি সদিশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য মেপে সবগুলো পূরণ করতে বলছে এখানে। যাজ্ঞা আমরা এখানে সবগুলো পূরণ করব। তো এই বাহুগুলো আমাদের এখানে মাপতে হবে, এখানে মাপবো বলতে আমরা স্কেল দিয়ে মাপবো। তো আমার কাছে তো এখন স্কেল নেই, তো আপনি করবেন কি স্কেল দিয়ে মাপবেন। এখানে আমাদের এখানে দেখুন এই বিসি বাহু দেওয়া আছে, এখানে বিসি বাহু, এটা হচ্ছে বিসি বাহু, এবি বাহু হচ্ছে আমাদের এখানে যে এটা হচ্ছে এবি বাহু এখানে, ওকে? আর এসি বাহু তো আমাদের জানেন এখানে, এখানে ছোট ত্রিভুজটা দিয়েছে এখানে, হ্যাঁ। এখন আমাদের বিসি বাই এসি এখানে করছে, বিসি বাই এসি করছে এখানে দেখুন, বিসি বাই এসি যদি আপনি করেন এটারও একটা অনুপাত পাবেন, এর মানগুলো কিন্তু অবশ্যই আমাদের বসাতে হবে, ওকে? আবার এবি বাই এসি অনুপাত করবেন, আবার বিসি বাই এবি করবেন, এখানে এই অনুপাতগুলো মানগুলো বসাবেন এখানে স্টেপ বাই স্টেপ। তো করে একটা অবশ্যই একটা কাজ পাবেন এখানে, অনুপাতগুলো সমান পাবেন এখানে, একটু স্কেল দিয়ে মাপবেন, এটা আপনার হোমওয়ার্ক। আমার কাছে স্কেলের জন্য আমি এটা করে দিলাম না, তবে আপনার এটা কাজ আর কি, আপনি পারবেন আশা করা যায়। এখন আমরা এখানে কোণের মানগুলো শিখবো এখানে ইনশাল্লাহ। আমি কিছু আপনাকে সূত্র লিখে দেবো, যে সূত্রগুলো আপনার চিরস্থায়ী, আপনি আজ থেকে শুরু করে ভার্সিটি লাইফ পর্যন্ত অ্যান্ড জব লাইফ পর্যন্ত আপনাকে এই সূত্রগুলো মুখস্থ করতে হবে বা লাগবে এখানে। সেই সূত্রগুলো বই থেকে আপনি দেখলে দেখতে পারেন, সমস্যা নেই, আর না দেখলে আমি এখানে বলে দিচ্ছি। আমি জাস্ট একটা ত্রিভুজ নিয়ে এখানে কল্পনা করতেছি, ওকে? দেখুন আমি এখানে একটা ত্রিভুজ আর্ট করতেছি এখানে এই জায়গাতে, তো আমি এখানে একটা কোণ নিলাম, এখানে এই কোণটাকে থিটা ধরলাম এখানে, ওকে। আর হচ্ছে আপনার এটাকে আমরা কি বলি, অতিভুজ বলি, তাই না? আমি একটু কালারিং করে লিখি তাহলে আপনার জন্য একটু বুঝতে সুবিধা হবে, বোধগম্য হবে। এখানে এটা হচ্ছে আমাদের অতিভুজ, এখানে অতি, আর এটাকে আমরা কি বলবো আমরা এখানে, এটা হচ্ছে আমাদের কি বিপরীত বাহু এখানে, এটা হচ্ছে বিপরীত বাহু বাহু, আর এটাকে হচ্ছে সন্নিহিত বাহু বলা এখানে, হ্যাঁ সন্নিহিত বাহু। এখন সাইনের একটা সূত্র আছে, সেই সাইনের সূত্র হচ্ছে আপনার এখানে বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে এই বিপরীত বাহু, এটাকে আমি যে এ বি দিয়ে করি, এটা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের সি। লম্ব হচ্ছে আমাদের এখানে এ বি আর অতিভুজ হচ্ছে এসি এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের এখানে সাইনের সূত্র। কজের সূত্র আপনি যে মনে করেন, কজ হচ্ছে আমাদের এখানে কি ভূমি বা অতিভুজ, ভূমি মানে হচ্ছে সন্নিহিত বাহু এখানে, ওকে। সন্নিহিত বাহু হচ্ছে ভূমি বাই অতিভুজ এখানে। ট্যান মানে আমরা কি জানি লম্ব বাই ভূমি, লম্ব মানে হচ্ছে আমাদের বিপরীত বাহু বাই হচ্ছে আমাদের কি সন্নিহিত বাহু, এই সন্নিহিত বাহু দেখুন। আবার হচ্ছে কট যে আপনি নেন এখানে, কট হচ্ছে উল্টাটা এখানে, কট, কট থিটা মানে কি হবে এখানে আপনার এই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হবে এখানে, সন্নিহিত বাহু আর হচ্ছে আমাদের বিপরীত বাহু এখানে, ওকে বাহু এখানে। I think বুঝছেন ব্যাপারটা, এটা কটের সূত্র, এটা যদিও আছে পরে। আবার কোসেক হচ্ছে আমাদের সাইনের উল্টা, হ্যাঁ ওয়ান বাই সাইন। আবার এখানে সেক মানে কি ওয়ান বাই কস, এগুলো লাগবে আপনার এখানে, এই সূত্রগুলো চিরস্থায়ী আপনাকে লাগবে এখানে। আমি একটু জাস্ট সামারাইজ করে সবগুলো লিখে দিচ্ছি এখানে। দেখুন সাইন মানে কি, একটু আমি একবারে লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই একটু ভালো করে দেখবেন। সাইন, ওকে, সাইন থিটা মানে আমরা জানি এখানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই হচ্ছে আমাদের ভূমি, বা আপনি এখানে সাইন মানে লিখতে পারেন ওয়ান বাই কজও লিখতে পারেন এখানে, একই কথা, কজ না sorry cosec, one by cosec theta লিখতে পারবেন এখানে সাইন মানে। আবার আপনি যখন এখানে কস লিখবেন এখানে কস মানে আমাদের এখানে ভূমি বাই অতিভুজ এখানে, আর সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ এখানে, আমি ভুল লিখলাম, ওইটা অতিভুজ এখানে, ওকে, এটা হচ্ছে অতিভুজ, আবেগে বিবেক হারাইছে না, এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটা হ্যাঁ, ভূমি বাই অতিভুজ। তো এইটাকে আমাদের এখানে এই কস মানে লেখা যাবে এখানে ওয়ান বাই কি লেখা যাবে, সেক লেখা যাবে এখানে, ওকে সেক থিটা লেখা যাবে। আমি একবারে লিখে দিচ্ছি সূত্রগুলো। আবার ট্যান, হ্যাঁ ট্যান থিটা মানে আমাদের লেখা যাবে এখানে লম্ব বাই ভূমি, এই লম্ব বাই ভূমি। তো ট্যান মানে আমাদের কি লেখা যায় এখানে ওয়ান বাই কট লেখা যায় এখানে, ওয়ান বাই কট থিটা লেখা যাবে। বা এখানে আপনি কট মানে কিন্তু এই যে কট ইকুয়াল টু লিখতে পারবেন এখানে, কট থিটা মানে লেখা যাবে এখানে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, ওকে। এবং এই কট মানে ওয়ান বাই টেনও লেখা যাবে। মানে এগুলো জাস্ট অ্যাজ ইউজুয়াল আমরা ইউজ করি, হুম, এগুলো আমাদের পরীক্ষায় লাগবে, ঠিক আছে ম্যাডাম। আচ্ছা, তো এরপরে আমাদের এখানে এই কট গেল, এরপর আমাদের সেক আছে এখানে, সেক। তো এই সেক মানে আমরা কি জানি, এখানে সেক মানে তো দেখলাম সেক থিটা Sec theta is equal to আমাদেরকে ওয়ান বাই কস থিটা হবে এখানে, হ্যাঁ, বা এই কস থিটা মানে আমরা কি বললাম এখানে ভূমি বাই অতিভুজ বললাম না, তো অতিভুজ বাই ভূমি করলেও সমস্যা নেই, এটা দিবেন এখানে সমস্যা নেই। আরেকটা এখানে সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের এটা চিরস্থায়ী লাগবে, এটা আমাদের sine square theta plus cos square theta, এটা মানে হচ্ছে আমাদের ওয়ান। ওকে, এগুলো বই সবগুলো আছে এখানে। আবার এখানে আছে একটা one plus tan square theta, মানে হচ্ছে আমাদের কি cot square theta. Okay, cot square theta এটা আমাদের লাগবে। এগুলো বই দেখবেন যে এ টু জেড সবই দেওয়া আছে, আমি জাস্ট একটু বই থেকে রিভিউ করতেছি। সো ফার আমি এখানে নিজ থেকে কিছু বলছি না। এই কোসেক মানে কি ওয়ান বাই সাইন লেখা যাবে, ওকে, সেক মানে কি ওয়ান বাই কস লেখা যাবে, কস মানে ওয়ান বাই সেক লেখা যাবে এখানে। তো এটা আপনি সাইন মানে লিখতে পারবেন, সাইন থিটা ওয়ান বাই কি কোসেক লিখতে পারবেন এখানে। ওকে, তো যেহেতু আমি সামারাইজ ক্লাস করতেছি প্রথমত, তো একটু দেরি হবে, ক্লাসটা একটু শেষ হতে দেরি হবে। যারা ধৈর্য সহকারে দেখবেন তারাই এখানে শিখতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। এখানে ট্যান মানে দেখলাম, এখানে ট্যান মানে আমরা সাইন বাই কস দেখলাম, ওকে, ট্যান মানে সাইন বাই কস এখানে। আবার কট মানে আমরা কি দেখলাম কস বাই সাইন এখানে, কস কস ট্যানের উল্টা এখানে, বা ট্যান কটের উল্টা এখানে। আবার দেখুন আমি এটাও পড়লাম যে sine square theta plus cos square theta মানে কি ওয়ান, এটা আমাদের জাস্ট প্রমাণ লাগবে না, নর্মালি এখানে শুধু এগুলো পড়লেই হবে। আর একটা আমি পড়লাম এখানে কি one plus tan square theta equal to sec square theta এখানে। এই যে আপনি এখানে এখান থেকে লিখতে পারবেন না যে ট্যান স্কোয়ার তো এখানে আছে, এখানে এই মাইনাস ওয়ানটা এই পাশে ভদ্রলোক আসে প্লাস ওয়ান হবে এখানে, ইকুয়াল টু কি হবে সেক স্কোয়ার হবে এখানে। তো আমি এখানে সেক স্কোয়ার লিখছি না, ও সরি ফর এখানে তো সেক স্কোয়ার হবে এখানে, S E C sec square এখানে। ওকে, আচ্ছা আমাদের কোয়াডের সূত্র আছে, আমি একটু যাচ্ছি স্টেপ বাই স্টেপ। এই কোয়াডের সূত্র আছে আমাদের এখানে দেখুন, এই cosec square cosec square plus হ্যাঁ কট স্কোয়ার, মানে cosec square minus cot square মানে কত ওয়ান এখানে। ওকে, বা কট স্কোয়ার ইকুয়াল টু কি আমাদের কি লেখা যাবে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান লেখা যাবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এই হচ্ছে আমাদের বিষয় দিয়ে এখানে এখানে একটা math দিয়েছে দেখুন, এখানে বলা আছে যে আপনার tan A is equal to four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাদের নির্ণয় করতে বলছে। এ কোণের বলতে আমাদের কি কস সাইন ট্যান ম্যান অমুক তমুক, হ্যাঁ সবগুলো আমাদের এখানে বের করতে বলছে। তো ট্যান এখানে আমাদের জাস্ট উদাহরণটা আমি করি একটু, আমি নিজের মতো করে দিচ্ছি এটা। তিন নম্বর উদাহরণ, ট্যান ইকুয়াল টু আমাদের কি আছে এখানে ফোর বাই থ্রি দেওয়া আছে এখানে। ওকে, উদাহরণ তিন, আমি এটা একটা সূত্রের মাধ্যমে দেখাবো পিথাগোরাস করে, আশা করি সবগুলোই পারবেন। তো ট্যান এ মানে কত দেওয়া আছে এখানে, ট্যান এ মানে আমাদের এখানে দেওয়া আছে থ্রি বাই ফোর দেওয়া আছে এখানে। তো আপনি এখানে যদি একটা ত্রিভুজ দেন এখানে, আর এই কোণটাকে আপনি যদি এটাকে এ বি সি দেন এখানে, তাহলে আমাদের এখানে ট্যান এ এটা, তাই না? তো লম্ব বাই ভূমি, লম্ব মানে কত এখানে হবে আপনার এখানে তিন, আর ভূমি মানে হচ্ছে চার। ওকে, তো যেহেতু আমাদের এটা একটা সমকোণী ত্রিভুজ এখানে, তার মানে আপনি অতিভুজটা হচ্ছে পিথাগোরাস করে কিন্তু বের করতে পারবেন। তো পিথাগোরাস করলে আমাদের এখানে পিথাগোরাসের সূত্র আমরা কি জানি, A C square is equal to A B square plus B C square এখানে, ওকে, এটা আমরা এখানে সূত্র জানি। তো লাগবে আমাদের এসি স্কোয়ার মানে অতিভুজ লাগবে এখানে। তো এবি মানে এখানে কত, এবি মানে হচ্ছে আপনার এখানে এবি মানে দেখুন ফোর এখানে বুঝাচ্ছে। তো এই ফোরটা হচ্ছে আপনি এখানে করবেন কি, যাক ভাগ্য ভালো, ফোরের উপর স্কোয়ার করবেন, তোলো, প্লাস হচ্ছে আপনার এখানে এই বিসি মানে তিনের উপর স্কোয়ার করবেন এখানে, ষোলো প্লাস nine, ওকে, এটা আমাদের কিন্তু এসি স্কোয়ার এখানে পাবো এখানে। তার মানে এখানে আপনার এসি মানে কত পাবেন এখানে, এর টোয়েন্টি ফাইভ পাবেন, তার মানে পাঁচ পাবেন এখানে, ওকে। আমরা এসির মানটা পেলাম পাঁচ এখানে, লিখে দেবেন এসির মানটা আমরা পেয়ে গেলাম এখানে। I think আমরা বুঝতে পারি সবাই। এটা হচ্ছে বোঝাটা ইম্পর্টেন্ট, বললাম তো আমি, এই কোশ্চেনগুলো খুবই সিম্পল, আমরা যদি যত ইজিভাবে তাকাবো তত ইজিভাবে হবে কিন্তু এখানে। এখন আমাদের প্রথমত বলছে দেখুন সাইনের কথা বলছে, মনে করুন সাইন, তা আমরা এসির মান পেলাম। সাইন এ মানে কত বলতো আমাদের এখানে, সাইন মানে আমি কি বললাম লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কত তিন এখানে, বা লম্ব বাই এটা বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে তিন বাই কত এখানে লেখা যাবে এ পাঁচ এখানে। আপনি যে কজে লেখেন, কজ মানে কি ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি বাই অতিভুজ, ভূমি কত এখানে আমাদের চার আর অতিভুজ পাঁচ এখানে, হ্যাঁ। তো ট্যান তো আমাদের আছে এখানে, কট দেয়, কট, কটে মানে কি এখানে ভূমি বাই লম্ব, ভূমি কত এখানে চার আর লম্ব কত তিন এখানে, ওকে। এবার আপনি সেক যদি নেন এখানে, সেক, সেক এ যদি নেন এখানে, সেক মানে কি এখানে কজের উল্টা, কজের উল্টা মানে কি আমাদের এখানে চার বাই পাঁচ আছে না, এটা পাঁচ বাই চার হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তারপর এখানে যে কোসেক নেন এখানে কোসেক, তাহলে আমাদের সাইনের উল্টা, সাইন মানে এখানে কি তিন বাই যে চার থাকে তাহলে আমাদের কি পাঁচ বাই তিন হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? এগুলো আমাদের অ্যান্সার দেখলে একটু মিলে দেখতে পারেন আপনি এখানে, আপনার এর সাথে মিলে দেবেন, দেখবেন যে আপনার এইভাবে মানগুলো পাবেন। বলছেন নিচের ত্রিকোণমিতিক সূত্রগুলো সহজে মনে রাখার জন্য আমাদের তালিকা করলাম এখানে, তালিকাটা আপনি এখানে দেওয়া আছে, আপনি এখান থেকে তালিকাটা এখানে দেখবেন ইনশাআল্লাহ পারবেন। আচ্ছা, তো আমি আজকে আর নতুন করে কোনো কিছু না যাই, কারণ আজকে মোটামুটি এখানে শেষ করে দিলাম, মানে তালিকাটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের, তো এটা আমরা এখানে ভালো করে একটু মুখস্থ করবো, ওকে, ঠোঁটস্থ করে নেবো একদম, হ্যাঁ ঠোঁটস্থ করে নেবো। ভালো থাকবেন সবাই।